নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে মুন্নি দাস মণ্ডল। আজকে একটা বিষয় নিয়ে ভিডিও করছি, সেটা হচ্ছে সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে এনুমারেশন ফর্ম যেটা আমরা হাতে পেয়েছি সবাই আর কি, আমিও পেয়েছি। তো এরকম একটা ফর্ম যেটা এখন বহু মানে সবার মাইন্ডের মধ্যে এটাই আর কি ঢুকে গেছে যে সবাইকে আর কি SIR এর অংশগ্রহণ করছি আমরা, আর সেটার ফর্মটা ফিল আপ করতে হবে। তো কিভাবে ফর্মটা ফিল আপ করবো, তো আমি ভাবলাম সবাইকে জনে জনে তো বলছি, সঙ্গে যদি একটা ভিডিও বানিয়ে দিই। এই ইতিমধ্যে বহু বহু মানে লাখ লাখ প্রায় ভিডিও আর কি বেরিয়ে গেছে, আমি কয়েকটা দেখলাম কিছুদিন আগে। তো এখন যেহেতু প্রায় সবাই হাতে ফর্ম পেয়েই গেছেন, তো আমরাও পেয়ে গেছি, <laughs> তো ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক। তো ভিডিওটা আমি আর কি সবার ক্ষেত্রে একটাই ভিডিও বানিয়ে দিচ্ছি, বিবাহিত মহিলারা আর অবিবাহিত ছেলেমেয়েরা এবং পুরুষরা, যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে, যাদের নেই, তারা সবাই কিভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা বলে দিচ্ছি। আর একটা কথা আর কি যেটা বলছিলাম যে আমি যে ব্যাপারটা জানি আমি সেটাই আর কি সবার সঙ্গে শেয়ার করছি, এটা অন্যের সঙ্গে নাও মিলতে পারে, তবে আমি যতটা সম্ভব সঠিক তথ্য দিয়ে সবাইকে সমৃদ্ধ করার চেষ্টা করছি। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এই হচ্ছে এনুমারেশন ফর্ম। এইখানে যে ওপরে যে আর কি যে ইলেক্টর আর কি যে নির্বাচক, তার নাম থাকবে, এখানে প্রত্যেকেরই নাম থাকবে যাদের 2025-এ এখন যাদের আর কি ভোট উঠে গেছে আর কি, ভোট হয়ে গেছে, 18 বছর বয়সের পরে সবারই আর কি এইখানে নামটা আসবে। তো তারপরে হচ্ছে তার এপিক নাম্বারটা এখানে আছে, এখন তার যে এপিক নাম্বারটা সেই এপিক নাম্বারটা আছে, এখানে ঠিকানা দেওয়া আছে, এখানে আর কি আমাদের পশ্চিমবঙ্গ এই ঠিকানাটা দেওয়া আছে। তারপর আছে এখানে আছে ক্রমিক সংখ্যা, মানে তার 2025-এর ভোটার লিস্টে কোথায় নাম উঠেছে সেটা এখানে আছে, অংশ নাম্বার, তারপরে হচ্ছে বিধানসভা কেন্দ্রের নাম, রাজ্যের নাম। তো এখানে কিন্তু কিছু করার নেই, এখানে একটা QR code আছে, একটা ছবি আছে, এইখানে কিন্তু একটা ছবি আর কি সাঁটতে হবে। দুটো ফর্ম থাকবে, দুটোতেই আর কি ছবি দিতে হবে। প্রথমে শোনা গেছিলো যে একটা ছবি মানে ছবি থাকলে দেবে, না থাকলে না দেবে, পরবর্তীকালে কিন্তু সেটা আর কি ম্যান্ডেটারি করেছে। তো চলো তারপরে হচ্ছে যে ইলেক্টর আর কি তার নামটা আমি ব্যাক ক্যামেরা করে সবাইকে ব্যাপারটা বোঝাচ্ছি। এইখানে আছে হচ্ছে জন্ম তারিখ, ঠিক আছে, এইখানে হচ্ছে জন্ম তারিখ, এটা জন্ম তারিখটা ঠিক এই ঘরটার মধ্যে সব কিছু ফিল আপ করতে হবে।
জন্ম তারিখে আগে যাদের ভোটের কার্ড আছে আর কি, তাদের যে নাম্বারটা আছে আর কি, ডেট অফ বার্থ, সেটা যদি কারোর ভুল থাকে তাহলে এটাই হচ্ছে সঠিক সময়। যার যেখানে যে ডেট অফ বার্থটা আছে যদি কেউ সংশোধন করতে চায় তাহলে কিন্তু এই যে জন্ম তারিখটা, তারিখ মাস বছর, এইখানটা কিন্তু সঠিক একটা বয়স লিখতে হবে। যাদের বয়স বেশি হয়ে গেছে, কম আছে, যার যেটাই থাকুক না কেন হিসাব করে সঠিক বয়সটা কিন্তু এখানে লিখতে হবে, ডেট অফ বার্থটা, বয়স না আর কি, ডেট অফ বার্থ। তারপর হচ্ছে আধার নাম্বার, এটা হচ্ছে ঐচ্ছিক বলেছে। ঐচ্ছিক মানে তোমার আধার কার্ড নাম্বার থাকলে দেবে, না থাকলে না দেবে, অসুবিধা কিছু নেই। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, যার যার মোবাইল নাম্বার, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। এবার মোবাইল নাম্বারের ক্ষেত্রে একটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে যদি কারোর ফ্যামিলিতে এরকম হয় যে একটাই মোবাইল নাম্বারে তিন চারজন আর কি ইলেক্টর আছে, তাহলে কিন্তু তারা কিন্তু একটা নাম্বারই দিতে পারে, কোনো অসুবিধা নেই। মানে একটা মোবাইল নাম্বার তিন চারটে ফর্ম ফিল আপ করতে পারে, অসুবিধা নেই। তারপর হচ্ছে পিতার নাম, পিতা বা অভিভাবকের নাম, এইখানে তার পিতার নাম লিখবে, পিতার এপিক কার্ডের নাম্বার লিখবে, মায়ের নাম লিখবে এবং মায়ের এপিক নাম্বার যদি থাকে লিখবে। এবার বিবাহিত যারা আছে তারা এখানে স্বামী স্ত্রীর জায়গায় বিবাহিতরা ছেলেরা এখানে তার স্ত্রীর নাম লিখবে এবং মহিলারা তাদের স্বামীর নাম লিখবে এখানটা, এবং এখানে তাদের স্বামী স্ত্রীর যদি এপিক নাম্বার থাকে তাহলে সে সেটা লিখে ফেলবে। এই হলো ওপরের পোর্শনটা ফিল আপ করাটা। এইখানটা অনেকে একটু কনফিউজড হচ্ছে যে এখানে পিতার বা অভিভাবকের নাম আছে। এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে সবার বাবা বেঁচে থাকুক আর না থাকুক, সবার বাবার নামটাই লিখবে, মা বেঁচে থাকুক আর না থাকুক মার নামটাই লিখবে। যদি ভোটার কার্ডের নাম্বার না থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। আর একটা কথা আমি হচ্ছে যেটা মানে একদম যারা প্রত্যন্ত গ্রামে থাকে, এপিক নাম্বার বলে যেটা লেখা আছে, হয়তো একটু বুঝতে পারছে, ফর্মটা পড়তে পারছে, সবাই তো ফর্ম পড়তে পারে না, তো সেখানে এপিক নাম্বার বলে একটা ভয় এসে যাচ্ছে। এপিকটা কি? এপিকটা হচ্ছে ভোটের কার্ডের নাম্বার, মানে ভোটার যে কার্ড আছে তার মধ্যে যে নাম্বারটা ওটাকে এপিক নাম্বার বলা হচ্ছে। এটা অনেকে ভাবছে এপিক নাম্বারটা আবার কি, ওটা তো আমার কাছে নেই, মানে এরকমও আর কি শোনা যাচ্ছে দু একজনের কাছে আশেপাশে যে আমার না এপিক নাম্বার নেই কিন্তু ভোটের কার্ড আছে। তো যাই হোক, এটা আর কি বলে দিলাম, কেউ একটু খারাপভাবে নেবেন না, কিন্তু এটা কিন্তু আমাদের একদম সাধারণ যারা তাদের জন্য আমি ফর্মটা বোঝাচ্ছি। তারপরে হচ্ছে এখানে দুটো পোর্শন আছে, দুটো দিক আছে। একটা দিকে হচ্ছে যাদের 2002-এ ভোটার আছে, যাদের নাম আছে অলরেডি আমাদের, তারা কিন্তু এখানটা ফিল আপ করতে হবে, মানে হচ্ছে ফর্মের বাঁ দিকটা। আর যাদের আর কি 2002-এর নাম নেই তারা তাদের বাবা মার নাম যে আছে সেটাই কিন্তু লিঙ্কটা এখানে দেবে। তার বাবার কত সালে নাম ছিল, কোথায় ভোট হয়েছিল আর কি, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নাম্বার কত ছিল 2002-এরটা। আচ্ছা, 2001 নয়, 2 নয়, মানে 3 নয়, 5 নয়, 1995 না, এরকম অনেকে বলছে 1995 নাম ছিল, 2002-এ নেই, কিন্তু আমাদের কিন্তু লাস্ট SIR আর কি 2002 সালটাই কিন্তু ধরতে হবে, এখানে আর কোনো দ্বিচারিতা করলে হবে না, ঠিক আছে। প্রথমে আছে নির্বাচকের নাম, আমি একটু দেখাচ্ছি। নির্বাচকের নাম মানে যার নাম তার লিখতে হবে। আমার এইখানে ওপরে এটা যার ভোট হচ্ছে কার্ড আর কি, যে ফর্ম ফিল আপ করছে তার 2002 সালে কি নাম ছিল, ভুল থাকুক সঠিক থাকুক যেটা থাকুক সেটাই লিখতে হবে। এপিক নাম্বার যদি থাকে, ওখানে যদি থাকে তাহলে দিতে হবে, যদি ওখানে অনেকের আছে আর কি ব্ল্যাঙ্ক আছে তাহলে দেওয়ার দরকার নেই। আত্মীয়ের নাম, এবার এই আত্মীয়ের নামের এখানটা অনেকের আর কি একটু কনফিউজড হচ্ছে। যারা বিবাহিত মহিলা, ধরুন আপনার 50-55 বয়স হয়ে গেছে, তাহলে এখানে আত্মীয়ের নাম হিসাবে আপনার স্বামীর নামও সেই সঙ্গে আপনার স্বামীর দুজনেরই তো একই সঙ্গে ভোটার 2002 সালের লিস্টে নাম ছিল, তাহলে সেখানে এখানে স্বামীর নাম লিখে দিতে পারেন। যারা অবিবাহিত তারা এখানে আর কি ছেলে পুরুষেরা আর কি এখানে তাদের নিজেদের নামটাই দেবেন। আর মহিলারা চাইলে বাবার নামও দিতে পারেন, চাইলে স্বামীর নামও কিন্তু দিতে পারেন, যে এইখানে আত্মীয়ের নামের জায়গায়। এবার সম্পর্কটা সেই হিসাবে লিখে দেবেন। আর সেই হিসাবে বলতে এইখানে যদি আপনার SIR, এই লাস্ট SIR-এ আর কি আপনার নাম থাকে, আপনি ফর্মটা ফিল আপ করছেন, তাহলে এখানে সম্পর্ক নিজেও লিখে দিলেও হবে, মানে আমি তো ফর্মটা ফিল আপ করছি। তারপরে জেলা, জেলার নাম, রাজ্যের নাম, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম এবং অংশ নাম্বার, পার্ট নাম্বার, এটা হচ্ছে গেল যার হচ্ছে নাম আছে। আর যার নাম নেই আর কি, 2002-এ আমার নাম নেই, ধরুন আমারই নাম নেই, আমার 2002-এ নাম নেই, আমার হাজব্যান্ডের নাম নেই, আরে আমরা অত বয়স্ক হয়ে যাইনি। আত্মীয়ের বিবরণ এখানে যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া হয়েছে, আমার বাবার নাম আছে, তো আমি কি করব, আমি মহিলা হিসাবে যারা আমরা বিবাহিত মহিলারা আছি তারা আমরা কিন্তু আমার স্বামীর বা শ্বশুর মশাইয়েরটা দিয়ে দিলে হবে না। এখানে নাম বলতে এই জায়গাটায় সবাই ভীষণ পরিমাণে কনফিউজড হচ্ছে, আমার কাছে প্রচুর ফোন আসছে, নামের জায়গায় কার নাম দেব। এইখানে কিন্তু নামের জায়গায় নিজের নাম দিয়ে দিলে হবে না, এখানে নামের জায়গায় যে আমার বাবা যার আর কি 2002-এ নাম আছে, বাবা মা যার থাকুক সেটাই কিন্তু এখানে দিতে হবে, তার নাম বসাতে হবে, তার এপিক নাম্বার যদি তার সেই সময় 2002 আর কি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে দেবে। আত্মীয়ের নাম মানে সেই বাবার বাবার নাম, মানে আমার ঠাকুরদার নাম বসাতে হবে। এবার সম্পর্ক, আমার সাথে এই যে ভোটটা ফর্মটা ফিল আপ করছে তার সাথে এখানে যার নাম দিলাম তার কি সম্পর্ক, আমার বাবা, তাই আমি এখানে বাবা লিখে দেবো। তারপরে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, তার মানে আমার বাবা যে এখানে আর কি ভোটটা উঠেছে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, সেটা এখানে লিখে নিচে অবশ্যই এখানে সই করতে হবে এবং পাশে ডেট লিখতে হবে। আর সেই সঙ্গে যদি কেউ না পারে সই করতে তাহলে সে টিপছাপ দিতে পারে এবং পরিবারের যে কোনো সাবালক সদস্যের আর কি মানে সইটা করে পাশে যদি তার আত্মীয়তার ধরন উল্লেখ করে দিলেও হবে। আর আমি বাড়ি থাকলাম না, আমার হাজব্যান্ড সই করে দিল, পাশে সে হাজব্যান্ড লিখে দেবে, এরকম একটা ব্যাপার। তা তারপরে এখানে তো বিএলওর সই থাকবে। তো এই হলো একটা সাধারণ থেকে অসাধারণ একটা ফর্ম, যেটাতে একটুখানি ভুল হয়ে গেলে কিন্তু একদম মারাত্মক একটা ভুল হবে, এবং যেটা কিন্তু ফর্ম ফিল আপ করাটাও এমন কিছু কঠিন কাজ নয় যারা জানে, আর যারা জানে না তাদের কাছে ভীষণই চ্যালেঞ্জের ব্যাপার। অনেকে আমাকে ফোন করছে, জিজ্ঞাসা করছে, এবং আমার ভাবলাম যে আমার একটা দায়িত্বও সবাইকে জানানোর। আমাকে অনেকে জানিয়েছে আর কি, একটা যে ভিডিওর মাধ্যমে জানালে ভালো হয়। তো এই হলো পুরো ব্যাপারটা, ঠিক আছে। এবার যদি এর পরেও আমি যতটুকু জানালাম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম শর্টে, তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই হলো একদম SIR এর ফর্ম ফিল আপ আর কি পদ্ধতি, যেটা এখন বহুল আলোচিত আর এবং প্রত্যেক আর কি ভোটার আছে এমন নাগরিক সবাইকে এটা করতে হবে। আচ্ছা, আর একটা ব্যাপার বলে রাখি, যাদের বিবাহিত মহিলারা, যাদের আর কি বাবার বাড়িতে ভোট আছে, তারা কিন্তু বাবার বাড়িতে ফর্মটা ফিল আপ করবে, ওখানে বিএলওর কাছে ফর্ম গেছে। যারা শ্বশুরবাড়িতে নাম ট্রান্সফার করে নিয়ে এসছে ইতিমধ্যে, তারা হয়তো ভাবছে এসছে কি আসেনি, একটুখানি বিএলওর সাথে খোঁজ খবর নেবে, হয়তো ফর্মটা কিন্তু তার কাছে চলেও আসতে পারে। এমন কেউ না হয় যে দ্বিধাচারিতায় থাকে আর কি, এখানে হয়তো এসছে কি ওখানে এসছে খোঁজ নিলামই না, সেটা যেন না হয়, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।